অনেক ইবাদতের জন্যই সুনির্দিষ্ট মানদণ্ড রয়েছে। যেমন সম্পদহীন ব্যক্তি চাইলে হজ আদায় করতে পারবে না, আবার সম্পদশালী ব্যক্তি শারীরিক সক্ষমতা না থাকলেও হজ করতে পারবে না। তেমনই যাকাত আদায় রয়েছে সুনির্দিষ্ট নীতিমালা। কিন্তু কোরবানির মতো আত্মত্যাগের মহান এই ইবাদত কার কার জন্য প্রযোজ্য? কি পরিমাণ সম্পদ হলে কোরবানি আবশ্যক হয়? কোরআনে এ বিষয়ে রয়েছে সুস্পষ্ট বর্ণনা। জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখ কোরবানি আদায় করতে হয়। এই তারিখগুলোতে যারা নিত্য প্রয়োজনীয় সম্পদ ছাড়াও নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকবে তাদের ওপর কোরবানি ফরজ করেছেন আল্লাহ তাআলা। এই নিসাব পরিমাণ সম্পদের পরিমাণ সম্পর্কে কোরআনে বলা হয়েছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর সমতুল্য কিংবা সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার সমতুল্য সম্পদ থাকা। তবে কোরবানি আবশ্যক হতে এই সমপরিমাণ অর্থ বা সম্পদ এক বছর অবধি স্থায়ী হওয়া আবশ্যক নয়। যে ব্যক্তি জিলহজ মাসের দশ তারিখের ফজর হতে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে উল্লেখিত নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকবে, ওই ব্যক্তির জন্য কোরবানি আদায় করা আবশ্যক। পারিবারিক ব্যয় নির্বাহের জন্য যে পরিমাণ জমি বা ফসলের দরকার সে পরিমাণ থেকে অতিরিক্ত জমি বা ফসলের মূল্য অথবা যে কোনো একটির মূল্য যদি নিসাব পরিমাণ মূল্যের সমান হয় তাহলে তার উপর কোরবানি আদায় করা আবশ্যক। পরিবারের সবার যদি নিসাব পরিমাণ সম্পদের মালিকানা থাকে তাহলে ওই পরিবারের সবার উপরই কোরবানি আবশ্যক। গরিব ব্যক্তি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তবে ওই ব্যক্তির ওপর কোরবানি সম্পন্ন করা আবশ্যক। এছাড়া কোনো ব্যক্তি সচ্ছল হোক কিংবা অসচ্ছল, কোরবানি মানত করলে তা পূরণ করা আবশ্যক। তবে কোনো ব্যক্তি যত সম্পদের মালিক হোক না কেন তার উপর একটি কোরবানি আবশ্যক। সর্বোপরি যাদের উপর ফিতরা দেওয়া আবশ্যক করা হয়েছে তাদের জন্য কোরবানি দেওয়াও আবশ্যক। অতএব প্রত্যেক স্বাধীন প্রাপ্তবয়স্ক ও নিসাব পরিমাণ সম্পদের মালিক সুস্থ ও নারী পুরুষের ওপর কোরবানি আবশ্যক করা হয়েছে। সুতরাং সাংসারিক খরচ মেটানোর পর জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেই কোরবানি করা আবশ্যক হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার নিসাব পরিমাণ সম্পদের মালিকদের যথাযথভাবে কোরবানি আদায় করার মাধ্যমে তার নৈকট্য লাভ করার তৌফিক দান করুক।